রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক ভাইরা, আজকের এই শিক্ষক সমাবেশে আমাদের সাথে সহমত পোষণ করেছেন বাংলাদেশ বাংলাদেশ চেয়ারম্যান জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান মান্না ভাই। আজকে আমাদের এই শিক্ষক সমাবেশে এসে আমাদেরকে সাফল্যমণ্ডিত করেছেন। আমাদের স্বতন্ত্র প্রধান মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন
দর্শক, আপনারা কিন্তু দেখছেন এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়করণের দাবিতে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা তারা কিন্তু তাদের দাবি আদায়ে এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু জানিয়েছেন যতক্ষণ পর্যন্ত তাদের জাতীয়করণের দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করবেন।
গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন মাদ্রাসা শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি জনাব ও বাংলাদেশ ওলামা দলের যুগ্ম আহ্বায়ক মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন, মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আমরা দেখছি সারা দেশ থেকে অসংখ্য ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই হাজার হাজার ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের চাকরি জাতীয়করণের দাবিতে এই সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের মাঝে মধ্যমণি হিসেবে আছেন, যার বক্তব্যের জন্য আমরা ঘন্টার ঘন্টা অপেক্ষা করতাম, আমাদের প্রিয় নেতা মান্না ভাই আপনাদের নিকট এসেছেন। তবে বুঝে নেন, আপনাদের দাবি পরিপূর্ণ হবে ইনশাল্লাহ। আমরা জানি, আমি মাদ্রাসা শিক্ষক সমিতি হিসেবে মৌলানা লতিফ সাহেব যখন সভাপতি ছিলেন, আমি মহাসচিব ছিলাম। আমরা বিএনপি ওই সময় থেকে দাবি আদায়ের জন্য বলে আসছি, কিন্তু স্বৈরাচার হাসিনা আপনারা বৃষ্টিতে ভিজে মাসের পর মাস এখানে কাটিয়েছেন, কিন্তু শেখ হাসিনা মুনাফিকি করেছেন। আজকে বাংলাদেশ থেকে জনগণ তাকে জুতা পিটা করে বিদায় দিয়েছেন। আগামীতে আপনাদের রাষ্ট্র ক্ষমতা আসবে ইনশাল্লাহ, আপনাদের চাকরি জাতীয়করণ হবে, কোনো সন্দেহ নাই। আমি বলে দিলাম, এই চাকরি জাতীয়করণ হয়ে গেছিল, এখানে আমি এই কথাটা বলবো না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো বিরানব্বই সালে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় আমরা আমার সামনে এই জাতীয়করণ হয়েছিল, কিন্তু আমাদের একজন লোক চাঁদার দাবিতে জেনে না ওই সময় সুগন্ধায় বসে এটাকে বন্ধ করছে, কিন্তু আমি ছাত্রদের বসতে পারি না। আপনাদের চাকরি এটা জিয়াউর রহমানের, এই ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠাতা করে গেছেন জিয়াউর রহমান। আপনারা যারা জিয়াউর রহমান, জিয়াউর রহমানের দল ক্ষমতা আসবে ইনশাল্লাহ আগামীতে। আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন, আলেম উলামারা ইনশাল্লাহ হাসি মুখে, আর এই রাস্তায় ভেজা লাগবে না। কিছুদিনের পরে আপনারাও, কিছুদিনের মধ্যে আপনাদের দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে উপবৃত্তির ব্যবস্থা হচ্ছে ছাত্রদের জন্য। আগামীতে ইনশাল্লাহ অচিরি অচিরি বিএনপি আল্লাহর রহমতে ক্ষমতা আসবে। আগামীতে আপনাদের এই কোথাও ভাবে লাগবে না ইনশাল্লাহ। আমরা সোচ্চার আছি, এই দাবি আমরা সরকার আমাদের দলের পক্ষ থেকে আমি বলতেছি, আপনাদের চাকরি জাতীয়করণ হবে। আগামী পঁচিশ তারিখ, আগামী পঁচিশ তারিখ, আগামী পঁচিশ তারিখ রংপুর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের শিক্ষক সমিতির মিটিং আছে। ওই মিটিংয়ে আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভাষণ দেবে। ইনশাল্লাহ আপনাদের ইবতেদায়ী মাদ্রাসার কথা উল্লেখ থাকবে এবং তিনি বলবেন চাকরি জাতীয়করণ হবে, হবে, হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
প্রিয় শিক্ষক ভাইরা, আপনাদের সম্মুখে এখন বক্তব্য নিয়ে আসছেন, যার বক্তব্য শোনার জন্য পথিক পর্যন্ত দাঁড়িয়ে থাকে, হুন্ডা ভাড়া করে বক্তব্য শোনার জন্য আসে, তিনি বাংলাদেশের এক আলোচিত নেতা, নাগরিক ঐক্যের চেয়ারম্যান জনাব মাহমুদুর রহমান মান্না সাহেব। জনাব মাহমুদুর রহমান মান্না সাহেব। মাহমুদুর রহমান মান্না ভাইয়ের আগমন ইবতেদায়ীর পক্ষ থেকে, ইবতেদায়ীর পক্ষ থেকে।
বসেন, বসেন, শিক্ষকরা বসেন।
জনাব সভাপতি, সম্মানিত শিক্ষকবৃন্দ, এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন যারা, তাদের সবার প্রতি সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, জুলাই আগস্টের এত বড় অভ্যুত্থানের পরে এই কথা মনে হয়নি আমাদের যে আবারও বৈষম্য দূর করবার জন্য আমাদের লড়াইয়ে এই প্রেস ক্লাবে এই রাস্তার উপর এসে দাঁড়াতে হবে। এটা খুবই দুঃখজনক। আন্দোলন যখন শুরু হয়েছিল, ছাত্ররা করেছিল কোটা প্রথা বাতিলের দাবিতে, সেটা মূলত বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন ছিল। এই আন্দোলন চলবার কালেই যখন সরকার দাবি মানেনি, দাবিটা মানলে হয়তো এতদিন ক্ষমতায় থাকলেও থাকতে পারত, মানে নাই, ন্যায্য দাবি মানে নাই, অতএব শেষ পর্যন্ত গাড়িতে হোক, গরুর গাড়িতে হোক আর এরোপ্লেনে হোক পালাতে হয়েছে। আর কোনোদিন দেশে আসতে পারবে এই রকম সম্ভাবনাও আমি দেখি না। এরকম কথা দিয়ে শুরু করলাম এই কারণে, একই পর্যায়ের দুটো শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা পদ্ধতি প্রাইমারি লেভেলের একটা জাতীয়করণ করা হলো আর একটা করা হলো না কেন? তার জবাব কি? এতগুলো বছর ধরে কেউ জবাব দেয় নাই। যারা দেশ শাসন করেছে এতগুলো বছর, তারা জবাব দেওয়ার দরকার মনে করে নাই। ওদের কাছে ভোটের দরকার ছিল না, মানুষের দরকার ছিল না, কেবল গদির দরকার ছিল। কিন্তু আজ যারা ক্ষমতায় এসেছে, বিনা ভোটে এসেছে, কিন্তু মানুষ সমর্থন করেছে। মানুষ সমর্থন করেছে কারণ কোটা আন্দোলন হাসিনা সরকারকে উৎখাত করবার পরে বলেছে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন অব্যাহত রাখব। আমি মনে করি আজ আপনারা যে আন্দোলন করছেন সেটাও এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এই শিক্ষকরা, এই মানুষগুলো এইখানে কিংবা ওইখানে এখন রাজপথে কেন? এই জবাব কে দেবে? সরকারকে দিতে হবে। এই জবাব আমি দেবো না, আমি দেশ চালাই না। এখন দেশ যারা চালায় তারা বলুক, আজই যদি জাতীয়করণ করতে নাও পারে, বলবে আমরা জাতীয়করণের সিদ্ধান্ত ঠিক মনে করছি। আমরা এটা জাতীয়করণ করে গেলাম, কার্যকরী কবে থেকে করতে পারবো তা ধীরে ধীরে দেখব। এরকম তো বলেনি, কেন পারেন না? টাকা লাগবে। বারোশো কোটি, দেড় হাজার কোটি টাকার বাজেটের দেশ আজ আট লক্ষ কোটি টাকার বাজেট তৈরি করতে যাচ্ছে। এই সরকার করবে। এই আট লক্ষ কোটি টাকার মধ্যে এই জাতীয়করণ করলে কত টাকা লাগবে? সেই টাকা সরকারের নাই, বাজেটের মধ্যে নাই। আট লক্ষ কোটি টাকা কোনো টাকা নয়। অন্তত তাদের ডাকে। এই মানুষ যারা আন্দোলনে দাঁড়িয়ে আছে, আমি সরকারের কাছে বলি, তাদের ডাকে, এই মানুষগুলোকে ডাকেন, তাদেরকে তাদের ডাকেন। আপনাদের কথা কি? জাতীয়করণ করবেন না কেন? সেটা বলতে হবে তো। সেটা বলবেন না, আর এদিক দিয়ে বড় বড় ভালো ভালো কথা বলবেন, সংস্কার করবেন। আরে সংস্কার মানে কি? মানুষের জীবন উন্নত করার নামই তো সংস্কার। মানুষ যেখানে বাস করে সেই শহরে, যাতে চলাফেরা করে সেই বাসে, সেই পরিবহন, সমস্ত কিছু মিলে জীবনকে উন্নত করবার কাজই সংস্কার। আমি যাতে কথা বলতে পারি, আমার অধিকার যাতে রাষ্ট্র স্বীকার করে, আমার উপরে কেউ যাতে জুলুম করতে না পারে, সেই রকম আইন তৈরি করা হোক, সেই রকম আইন কার্যকর করা হোক, তার নাম সংস্কার। তো সেই সংস্কার করবে এই অনাহারি বুভুক্ষা মানুষের জন্যে। এইটা তো কোনো সংস্কার হবে না। কত টাকা বেতন পান ওনারা আমি জানি না। আপনারা এসে বেতন পান না মানে সরকার কোনো বেতন দেয় না, তাহলে চলে কেমন এই মানুষগুলো? ওই যারা বসে আছে ওই জায়গাতে তারা জবাব দিই, তাদের দায়িত্ব নাই। তারা কি বলতে পারে যে আমরা যেহেতু এমপিওভুক্ত করি নাই, অতএব তাদের কোনো জীবন যাপনের দায়িত্ব আমার নাই? বাংলাদেশে কোনো মানুষ যদি না খেয়ে মারা যায়, তার দায়িত্ব কে নেয়? সরকার নেই। আমাদের সংবিধানে বলা হয় অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি দেবে দেশ, রাষ্ট্র, সরকার। তাহলে এই শিক্ষকরা যদি যে কোনো একটা মুখে মজুর সাধারণ মানুষের যদি তার অন্ন বস্ত্রের জন্য শেষ পর্যন্ত জীবন চলে যায়, কষ্টে থাকে, তার দায়িত্ব সরকারকে নিতে হবে। খুব লম্বা চড়া বক্তৃতা করবো বলে আমি আসিনি। আমার কাছে খালি অবাক লাগছে এই পাঁচ আগস্ট সরকারের, শেখ হাসিনা সরকারের পদত্যাগের তিন দিন পরে এরা দায়িত্ব নিয়েছে, এরা শপথ নিয়েছে। এর মধ্যে পাঁচ মাস গেছে। এই পাঁচ মাসে আপনাদের মতো পঞ্চাশটা সবাই বক্তৃতা করতে হয়েছে আমাকে। আমার নিজের দল নয়, পেশাজীবী মানুষ যারা বলছে আমাদের বেতনের বৈষম্য দেখেন, আমাদের চাকরির বৈষম্য দেখেন, আমাদের জীবনযাপনের বৈষম্য দেখেন, আমাদের আয়ের বৈষম্য দেখেন, তাহলে এটা কেমন বৈষম্য নির্ণয় করবার চেষ্টা করা।
যদি বৈষম্য দূর করতে চান তাহলে কাজের ক্ষেত্রে যে জায়গায় বৈষম্য আছে চিহ্নিত করেন, সেই বৈষম্য দূর করবার বুদ্ধি কি, ব্যবস্থা কি সেটা বলেন। তার জন্য যদি দরকার লাগে তাহলে এই শিক্ষকরা, এই মাদ্রাসার ছাত্ররা যারা আছে সবাই মিলে সরকারকে সহযোগিতা করতে রাজি আছে। আমরা বলছি আমরা সরকারকে সমর্থন করি, কিন্তু এই যে এতক্ষণ ধরে বক্তৃতা করলাম, এগুলো সরকারের সমর্থনের কোনো বক্তৃতা হয়েছে? করতে চাই, সরকারকে সমর্থন করে বক্তৃতা করতে চাই, কিন্তু দেশের অবস্থা যদি এমন থাকে যে সেটা সমর্থন করা যায় না, তাহলে বক্তৃতা হবে কিভাবে? জিনিসের দাম বাড়ে, দাম কমাতে পারে না, মানুষের পেটে ভাত নাই, অন্ন জোগাতে পারে না, মানুষের চাকরি নাই, চাকরি দিতে পারে না। এখন যদি বলে এই মাত্র পাঁচ মাসের মধ্যে এত কাজ করবো কেমনে? আমি বলি পাঁচ মাসের মধ্যে পাঁচশোটা কাজ তো আমি দেখতে চাই নাই, পাঁচ মাসের মধ্যে পাঁচটা কাজ দেখান, ভালো কাজ করেছেন, জনগণের কল্যাণ হয়েছে, মানুষের উপকার হয়েছে। আপনি বরঞ্চ পরিবারের জন্য যে কার্ড ছিল দরিদ্র পরিবারের জন্য, কার্ড বাতিল করে দিয়েছে। আপনি টিসিবি ট্রাকে করে গরিব মানুষের জন্য যে পণ্য সেবা দেওয়া হতো সেটা বন্ধ করে দিয়েছেন। আপনি একশোটা আইটেমের উপরে ভ্যাট এবং ট্যাক্স বসিয়েছেন। খেয়াল করবেন, এই যে রেস্টুরেন্ট গুলোতে ভ্যাট ট্যাক্স বসিয়েছিল, আন্দোলনের হুমকি দিয়েছে তারা, আন্দোলনের জন্য পথে নেমেছে, সরকার পিছু হটেছে। তো এই সরকারের সাথে অন্য সরকারের তফাৎ কি হলো? ভালো ভালো বললে শোনেন না, তাই তো? জোর করে বললে শোনেন, তাই আমরা তো সেরকম সরকার চাই না। আমরা প্রফেসর ইউনূসকে বিরাট সম্মান দেই, সারা পৃথিবী তাকে সম্মান করে, আমরা সম্মান দেই এবং বলি ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রফেসর মোহাম্মদ ইউনূস, আমি যেরকম সম্মান আপনাকে করি আপনিও আমাকে সেই রকম সম্মান করেন। আপনি নোবেল প্রাইজ পেয়েছেন সেই জন্য সম্মান করি, আমি নোবেল প্রাইজ পাই না, আমাকে নোবেল প্রাইজ পেয়েছি বলে সম্মান করতে বলছি না, আমি বলছি মানুষ হিসেবে আপনাকে আমি সম্মান করি। আপনি চোর ডাকাত নন, আপনি লুটেরা নন, আপনি ফ্যাসিস্ট নন, আপনি গুন্ডাবাজি করেন না, গায়ের জোরে ক্ষমতায় নয়, গায়ের জোরে ক্ষমতায় থাকবার চেষ্টা করছে এই অভিযোগও করি না। বলি আমিও যে মানুষ, আমাকে মানুষ হিসেবে বাঁচাবার পথ তো এখন আপনার কাছে, রাস্তা আপনার কাছে, চাবি আপনার কাছে। আপনি এত বড় মানুষ, কেন এই গরিব শিক্ষকদের, মাদ্রাসার ছাত্র শিক্ষকদের তাদের ভালোভাবে বাঁচবার ব্যবস্থা করতে পারবেন না?
এই চাওয়া কি খুব বড়? যদি বড় হয় তাহলে এমন বড় নয় যে সেটা অসম্ভব। বাংলাদেশের বিশ কোটি জনগণ যাতে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান পেয়ে বাঁচতে পারে, একটা ভালো দেশ হয়, যে দেশে বসবাস করে আরাম পাওয়া যাবে, যেই দেশ আমার দেশ বলে গর্ব করতে পারবো, যেই দেশের কথা ভেবে পৃথিবীর লোক মনে করবে ওরা যেখানে লড়াই করে তাই না, ওরা নিজেদের জীবন বদলাতে জানে, দেশ বদলাতে জানে, ওরা আইন প্রতিষ্ঠা করতে পারে, বিচার প্রতিষ্ঠা করতে পারে, মানুষের জন্য সুখ দিতে পারে, শান্তি দিতে পারে, সমৃদ্ধি দিতে পারে, সেই রকম দেশ বানানোর জন্যই তো এতগুলো বছর ধরে লড়াই করছি। সেই লড়াইয়েরই একটা অংশ আজকে এখানকার এই সমাবেশ, যারা এখানে আসেন আন্দোলন করছেন তাদের প্রতি আমি আমার পক্ষ থেকে, আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে, আমার দল আরো পাঁচটা দল মিলে ছয় দল আমরা গণতন্ত্র মঞ্চ করেছি তাদের পক্ষ থেকে, এবং সবাই জানেন পনেরো বছর আমরা বিয়াল্লিশটা দল একসাথে যুগপৎ আন্দোলন করেছিলাম এই সরকারকে, মানে গত যে সরকার ছিল তার পতন ঘটাতে। সবার পক্ষ থেকে আমি আপনাদের কাছে বলছি, আপনাদের ন্যায্য আন্দোলনে আমরা আপনাদের পাশে আসি, থাকবো আগামী দিনে। বক্তৃতা লম্বা করবো না, এটা খালি বক্তৃতার জায়গা নয়। আমি অনুরোধ করছি সরকারকে অবিলম্বে এই আন্দোলনকারী যারা যারা আছেন তাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন, বসেন। এখন কেন তাদের প্রতি সদয় হবেন না, তাদের ন্যায্য দাবি মানবেন না, সেই কথা বলেন। আর যদি তাদের দাবি ন্যায্য হয় তাহলে যত তাড়াতাড়ি পারেন এই দাবি মেনে নেবার ঘোষণা দেন। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আবারও বলি, দেশ গড়তে হবে আমাদের। আন্দোলনের সুযোগ নিয়ে কেউ উল্টাপাল্টা করবে তা করতে পারবে না। যারা অন্যায় করেছিল সেই অন্যায় দূর করবার সংগ্রাম আমরা একই সাথে চালাচ্ছি। আমরা একটা ন্যায্যতার সমাজ গড়বার লড়াই করছি, আমরা একটা বৈষম্যহীন সমাজ গড়বার জন্য লড়াই করছি। সেই লড়াইয়ের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ঐক্য ভাঙতে চায় দেশের মধ্যে অনেকে আর দেশের বাইরে অনেকে। দেশের বাইরে পালিয়ে যারা গেছে তারা, ওদেরকে আশ্রয় যারা দিয়েছে তারা, সবার পিছন ভেঙে দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে আগামী দিনে সমৃদ্ধির পথে। এই কামনা করে, এই আশা ব্যক্ত করে আপনাদের সংগ্রামের প্রতি সমর্থন।